আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে কয়েকদিন ধরে মানে ফেসবুকের মধ্যে পলাশকে নিয়ে যেভাবে মানুষ কথা বলছে দেখে আমার আজকে কয়েকদিন ধরেই আমার ছোটোবেলায় একটা গল্প মনে পড়ছে। তো সেই গল্পটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছোটোবেলায় আমাদের বাসার পাশে একজন হিন্দু মাসি ছিলেন। তো উনি হিন্দু ছিলেন, এই জন্য আমরা ওনাকে হিন্দু মানে মাসি বলেই ডাকতাম। তো ওনাদের বাসা একদম আমাদের বাসার পাশেই ছিলেন, আমাদের জানলা দিয়ে ওনাদের ঘর দেখা যেত। তো ওনার ছিল তিন ছেলে তিন মেয়ে। তো বড় ছেলে যখন বড় হলো তখন তাকে বিয়ে করালো। তো ছেলে উনি দেখে শুনেই বিয়ে করাইছে। বিয়ে করানোর পর যখন বউটা অনেক সুন্দর ছিল, শুধু একটু সমস্যা ছিল উনি একটু তুতলিয়ে কথা বলতেন। তো এই জন্য মাসির বউটাকে পছন্দ হয় নাই। তারপর বড় ছেলে বিয়ে করে বিদেশ চলে যায়। তো মাসি বড় বউটাকে অনেক জ্বালা যন্ত্রণা করত। তারপর বউটার ঘরে একটা কন্যা সন্তানও হয়। তো মাসি বউটাকে পছন্দ করে না, এজন্য বউটাকে অনেক জ্বালা যন্ত্রণা করতো, তার সাথে অনেক অত্যাচার করতো। কিন্তু বউটা কখনো কিছু বলতো না, হাসি মুখে সব কিছু সহ্য করে নিত। তো এক সময় দেখা গেল যে এত কিছু করার পরও বউটা যাচ্ছে না। তারপরে মাসি কী করলো, একদিন উনি ওনার মেজো ছেলেকে নিয়ে বউয়ের যত গহনা আছে সবগুলা মাটিতে পুঁতে রাখলেন। পুঁতে বললেন কি যে ওই বউ নাকি এই স্বর্ণ গহনাগুলা চুরি করে ফেলেছে। তো এই তারপর থেকে বউর উপরে শুরু হলো অত্যাচার। তো বউ বউটা অনেক চেষ্টা করেছে এই সংসার করার জন্য, অনেক কান্নাকাটি করেছিল, মাসিকে অনেক রিকোয়েস্ট করেছিল যাতে মানে বউটাকে রাখে, কিন্তু মাসি কোনোভাবে রাখবে না। ছেলেকেও মিথ্যে কথা বলে বুঝিয়ে নিয়েছে। তারপর ছেলেও মা বউটাকে ছেড়ে দিতে রাজি হয়ে গেল। তো এক সময় এক পর্যায়ে দেখা গেল বউটাকে ছেড়ে দিল, বাচ্চাটা সহ বউটাকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিল, আর বাচ্চাটার কোনো খোঁজখবরও নিল না। তারপরে থেকে শুরু হলো মাসির সংসারে অশান্তি। মাসির ছোট মেয়েকে বিয়ে দিয়েছে, ওর ঘরে এক ছেলে এক মেয়ে হয়েছে। তারপরে দেখা গেল ও স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে ও একদিন আত্মহত্যা করে মারা যায়। তো ওই ওই মেয়ের জামাই ছেলেটাকে রেখে মেয়েটাকে এনে মাসির কাছে দিয়ে গিয়েছে। তারপরে ওনার বড় মেয়ের জামাই তিন চারটা ছেলে মেয়ে রেখে হঠাৎ করে একদিন মারা গেল। বড় মেয়ের সংসারও অশান্তি শুরু হলো, অভাব অনটন শুরু হলো। এভাবে শুরু হলো মাসির ঘরের মধ্যে অশান্তি। তারপর উনি ওনার অন্যান্য ছেলেদেরকে বিয়ে করান। ওনার ছেলে বড় ছেলে বিদেশ থেকে আসার পরে বড় ছেলেকেও বিয়ে করান। সব ছেলে বিয়ে করার পর তারপরে দেখা গেল কেউ মাসিকে আর দেখতে পারে না। তো সবাই জায়গা সম্পদ, ওনাদের বাড়িটা অনেক বড় ছিল, বাড়িটা সবাই সবার জায়গা ভাগ করে নিয়ে মাসিকে একদম পিছনে একটা ঘর উঠিয়ে দিয়েছে ওখানে থাকার জন্য। তো উনি ওনার ওই ছোটো মেয়ের নাতনিটাকে নিয়ে থাকতেন। তারপরে এক সময় দেখা গেল নাতনিটারও বিয়ে হয়ে গেল। তারপর নাতনিটা শ্বশুরবাড়িতে চলে গেল, মাসি একা হয়ে গেল। তারপর থেকে দেখা গেল মাসি আস্তে আস্তে পাগলের মতো হয়ে গেলেন। ছেলেরা বউরা ওনাকে ঠিকমতো খাওয়া দাওয়া দেয়, খাবার দেয় না, ওনার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তারপরে উনি প্রায় সময় আমরা আমার বাবার বাড়িতে গেলে দেখতাম উনি রাস্তায় বসে বসে নিজে নিজে কি যেন বলতো, সারাদিন রাস্তার মধ্যে বসে থাকতো। তা একটা পর্যায়ে আস্তে আস্তে যখন ওনার খারাপ অবস্থা দেখে, তারপরে ওনার মেজো মেয়ে ঢাকায় থাকে, মেজো মেয়ে ওনাকে ঢাকায় নিয়ে গেল। ঢাকায় নিয়ে যাওয়ার পর এক সময় শুনি যে মাসি মানে মাসিকে মাসিকে আর পাওয়া যাচ্ছে না, উনি কোথায় যেন চলে গেছে, ওনাকে আর পাওয়া যাচ্ছে না, আজও পর্যন্ত ওনাকে আর পাওয়া গেল না। এভাবে ওনার সংসারে একের পর এক অশান্তি শুরু হলো। এই হলো মাসির কাহিনী। আসলে আমি দেখেছি আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মানুষ যত যত রকমের কুকর্মই করুক না কেন, এক সময় না এক সময় আল্লাহ ধরে। ওই যে কথায় আছে না, মানুষ ধরে বারবার আর আল্লাহ ধরে একবার। আল্লাহ যদি একবার ধরে তখন আর আল্লাহ তাকে ছাড় দেয় না। তো এই হলো আমাদের এই আমাদের সমাজের কাহিনী। এই যে আমরা এইভাবে মানুষের উপরে অত্যাচার করি, অন্যায় করি, যা কিছুই করি, এটার একদিন না একদিন আমাদেরকে দুনিয়াতে এটার জবাব পেয়ে যেতে হবে। এই যে পলাশের মা মা কি বলে, তারপরে ওর বউ কি বলে, কার কথাটা কতটুকু সত্য আমি জানি না, কিন্তু আমি যেটুকু বুঝেছি যে একটা সন্তান যখন বড় হয়, একটা ছেলেকে আমরা সবাই অনেক কষ্ট করে লালন পালন করি। আমারও একটা ছেলে সন্তান আছে, এখন আমিও বুঝি যে আসলে ছেলে ছেলে সন্তান লালন পালন করা অনেক কষ্ট। আমি তিনটা মেয়েকে লালন পালন করতে আমার যতটুকু না কষ্ট হয়েছে, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার ছেলেটাকে লালন পালন করতে। তো এই জন্যই হয়তো মারা মানে এই জিনিসটা মেনে নিতে পারে না যে আমার ছেলে অন্য একটা অন্য একটা মেয়ের অধীনে চলে যাবে। কিন্তু আমার মেয়েটাকেও আমি অনেক কষ্ট করে লালন পালন করি। মেয়েটা যদি অন্য একটা ছেলের অধীনে চলে যেতে পারে, তাহলে ছেলেটা কেন যেতে পারবে না? এটা তো আমরা সহজভাবে নিতে পারি। তারপরে আমি আমি তো সারা জীবন বাঁচবো না তাকে ধরে রাখার জন্য। তার ওয়াইফই তার কাছে সবসময় থাকবে, তার বিপদে আপদে অসুখে বিসুখে সুখে দুঃখে সব কিছুতেই সে থাকবে। আর সে তো দুনিয়াতে আসার সময় তার সাথে আল্লাহ জোড়া বেঁধে দিয়েছে। এই জিনিসটা আমরাই মেনে নিতে পারি না। যদি আমরা এগুলো সহজভাবে মেনে নিতে পারি, তাহলে আমাদের জন্য আসলে এই জিনিসটা অনেক সহজ হয়ে যায়। তা শাশুড়িদেরকেও আর মানুষ খারাপ বলতে পারে না, আবার বউদেরকেও খারাপ বলতে পারে না।
আমরা মায়েরা আসলে সব কিছু সহজভাবে নিতে পারি না। সব সময় ছেলেকে চাই নিজের বিয়ের আগে যেভাবে চালিয়েছি বিয়ের পরেও আমরা সেভাবে চালাতে, তাকেও কিছু ছাড় দিতে হবে, তাকেও একটু সময় দিতে হবে। একটা মেয়ে পরের সংসার আসে, মা বাবাকে ছেড়ে সবাইকে ছেড়ে, তাকে তো কিছুটা সময় দিতে হবে। ওই সংসারটা বোঝার, তার স্বামীকে বোঝার, ওই সংসারের সব মানুষকে বোঝার কিছু সময় দিতে হবে। তারপরে সে আস্তে আস্তে সব বুঝতে পারবে, সবাইকে জানতে পারবে। কিন্তু আসা মাত্রই যদি আমরা তার সাথে খারাপ ব্যবহার করি, তার প্রতিটা কথায় বা প্রতিটা কাজে যদি আমরা দোষ ধরি, তাহলে কিভাবে হবে বলেন তো? এটা হলো আমার মতামত, আমি জানি না আমি কতটুকু সঠিক আছি। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এখানে রাখছি, আল্লাহ হাফেজ।